হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র একশো টাকা থেকে শুরু মেকআপ আইটেম বা পার্লার আইটেমগুলো আপনারা পাইলে বা ফিফটি প্লাস ডাব্লিউ শপ মিতালি মেনশন জিন্দাবাজার শুক্রিয়ার অপোজিটে। আর এটা হইল গিয়ে কিন্তু অফার প্রাইস, যারা সিঙ্গেল আইবা সারা বছর এই অফার প্রাইসে আপনারা ফিফটি প্লাস ডাব্লিউ শপ থাকিয়া শপিং করতে পারবা। আর ফিফটি প্লাস সি শপও কিন্তু আপনারা পাইলে বা পঞ্চাশ টাকা থেকে শুরু কাপড়ের কালেকশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rumana Afrin. কই আইছি কোকাসাইন সবে তো বুঝি লাইছেন কই আইছি এন্ট্রি দেখিয়া। সো এখন আছি right now fifty plus C শপও, যেখানে কাপড় চোপড় কিন্তু সব পঞ্চাশ টাকা থেকে শুরু। এখানেও দেখরা আপনারা বাচ্চাইন্তর অনেক ধরনের কাপড় আছে, বিভিন্ন এইজর বাচ্চাইন্তর। এর বাদে দেখো ই সাইড ই সাইড মিলাইয়া সব হইছে গিয়া বাচ্চাইন্তর কাপড়। এর বাদে দেখলাম আমরা এখানেও বিভিন্ন ধরনের নিকাব আছে, বাট সব পঞ্চাশ টাকা নাই, কিছু কিছু প্রোডাক্ট আছে পঞ্চাশ টাকা, কিছু কিছু এর উপরেও আছে। বিভিন্ন ধরনের দেখো সিকোয়েন্সের মাঝে আছে, তার বাদে এগুলা আছে একটু গর্জিয়াস। এখানেও আরো নিকাব আছে, এক একটার এক এক প্রাইস আপনারা দোকানে আইবা, কিন্তু পঞ্চাশ টাকা থেকে কিন্তু নিকাব শুরু। এর বাদে আমরা গেছে আছে সেমি জহল, এটাও তো পঞ্চাশ টাকা নানি মামুন ভাই?
জি জি
পঞ্চাশ টাকা। আচ্ছা, তার বাদে আমরা কাছে আছে কিন্তু নিকাব আরো আছে নর্মাল নিকাব। মামুন ভাই এগুলো কত করি? পঞ্চাশ। এর বাদে দেখলাম আমরা এখানে যে এটা কিটা হিজাব ক্যাপ নানি, বিভিন্ন ধরনের কালারিং আছে, তার বাদে ব্ল্যাক কালার আছে। এগুলা কত করে নিমু?
ব্ল্যাক দুটা পঞ্চাশ, ব্ল্যাক দুইটা পঞ্চাশ,
আচ্ছা, ব্ল্যাক দুইটা পঞ্চাশ আর কালারিং একটা পঞ্চাশ, ঠিক আছে।
বাকিগুলো একটা
এর বাদে নেটর আরো আছে, এগুলা বিভিন্ন প্রাইজের। এগুলো কত করি?
তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চাশ,
তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চাশ। এর বাদে আমরা দেখলাম এখানে আরো কিছু মহিলাগুলোর আন্ডার গার্মেন্টস আছে, এগুলো কত থেকে শুরু মামুন ভাই?
পঞ্চাশ করে, পঞ্চাশ করে।
পঞ্চাশ করে শুরু। তার বাদে আমরা দেখলাম এখানেও কিন্তু এগুলা কিতা ওড়না, এগুলা কত করে?
না পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ নি? ওয়া, মাত্র পঞ্চাশ টাকায় ওড়না। তা তো আমিও নিতাম ওই মামুন ভাই, মাত্র পঞ্চাশ টাকায় ওড়না, অবিশ্বাস্য।
নিচে আছে লেগিংস,
এগুলা কিতা?
Leggings palazzo
leggings palazzo কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ। এর বাদে এখানেও কিন্তু দেখলাম আমরা এগুলা কিতা মামুন ভাই?
বন্ধ লং গেঞ্জি
লং গেঞ্জি, এগুলা কত করে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, এছাড়া আর কিতা কিতা আছে এখানে?
ওই যে নেকাবগুলো দেখো পঞ্চাশ টাকা। হুম, আমাদের কাছে।
আচ্ছা, এগুলা পঞ্চাশ টাকা করে নিকাব। আর এগুলা কিতা?
আরবি লেখা নামাজের হিসাব।
নামাজের হিজাব, মানে ওই যে কিমার টাইপ, এগুলা কত করে?
ওই যে একশো দেড়শো টাকা, ওই যে বড় সাইজ,
দেড়শো টাকা। আচ্ছা, সো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট বিভিন্ন প্রাইসের বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা জাস্ট টাইপ বাই। এখানে সাদা সেমিজও আছে না নি? সাদা সেমিজ কত করে?
ওগুলো সব পঞ্চাশ
সব পঞ্চাশ করে। সো আমরা দেখাইলাম ফিফটি প্লাস সি শপর কিছু আইটেম যেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এখানেও আরো কিছু আছে, যেমন হাত মোজা থেকে ধরিয়া এভরিথিংও আপনারা পাইলে বা বিভিন্ন প্রাইজের মধ্যে। আপনারা জাস্ট শপ আইবা। এর বাদে আইয়া একটু মামুন ভাই ওদিকে আইওকা। এর বাদে কিন্তু আমরা এখানে কোনো টাকা দেওয়া লাগতো না। বাদে আমরা যাইমু কি কোনানো আমরা আইমু কিন্তু আমরা ফিফটি প্লাস ডাব্লিউ শপও। So fifty plus W shop থেকে আজকে দেখাইমু পার্লার আইটেম বা আমরা স্কিন কেয়ারের যাবতীয় আইটেম, মেকআপ আইটেম সব আমরা এই ভিডিওর মাঝে দেখাইমু। আমরা প্রাইস শুরু হইল গিয়া একশো টাকা থাকিয়া। সো মামুন ভাই, আপনি তো দেখাইবা, হান আমি তা একটু কনফিউজড হয়ে যাই ভাই, কোনটার দাম কত, নতুন কিতা আইছে আইটেম সব আপনি একটু কষ্ট করে দেখাইলেও আমরা রে। জি, মেকআপ আইটেম সব।
আসসালামু আলাইকুম। মেকআপ আইটেম আগে আমি আগে দেখাইছিলাম, আজকে আবারও দেখাই দিলাম। মেকআপ আইটেম শুরু হয় প্রথমে মনে করেন প্রাইমার থেকে ধরিয়া।
জি।
ফার্স্টও মেকআপ করতে গেলে প্রাইমার লাগে।
জি।
তে ও প্রাইমার প্রথম থেকে শুরু, ঠিক আছে? আমি দেখাই দিলাম। প্রাইমার মাঝে আবার কয়েকটা কোয়ালিটি আছে, যেমন Fit Me, W seven, eye magic, baby skin, বহু ধরনের আছে এগুলা।
জি।
তে ওই যে প্রাইমার, কনসিলার, আইলিন, মাস্কারা, ঠিক আছে? এরপরে তোমার ফাউন্ডেশন, এরপরে তোমার ব্লাশার, এরপরে বড় যে সিঙ্গেল ব্লাশ হল, এক্সট্রা নেইল, এরপরে তোমার সাবান, setting spray, rose water, aloe vera, loose powder, banana powder, facial razor, এরপরে তোমার লুজ পাউডার আছে, শাইনিং পাউডার আছে, brush set, face powder, single face powder, cotton pad, এরপরে মেকআপ ওয়াইপস যেটা, এগুলো সব হইল গিয়ে একশো টাকা করে।
দেখি আমি একটু সাইডে দিই। জি।
এগুলো সব হইলে একশো টাকা করে। আর অন্তাকি যে এবার দেখা যায়, যেমন সিঙ্গেল হাইলাইটার, চার পিসের হাইলাইটার, এরপর তোমার ওই যে চার পিসের ব্লাশার, আইব্রো পাউডার, ওই যে বড় বড় সাবান আছে অনলাইনে ফিওরি সাবান ওগুলা, এরপরে তোমার ফেসিয়াল কিট এক্সটার্নাল বড়গুলা টু পিসর, এরপরে আপনার মেকআপ ওয়াইপস বড়টা টিনোরটা, অ্যালোভেরা সুথিং জেল, এরপরে মেকআপ বক্স ছোটোগুলা, গোপীনাথের অরিজিনাল পেন কেক, এরপরে আপনার ওই যে ফেসিয়াল রেজার তিন চার পিস ব্লেড শো একটা, এরপরে আপনার তিন পিসের আইল্যাশ, এরপরে চুলের কালার, স্কু ক্রিম ঠোঁট যে গোলাপি বড় একটা, এরপরে ফেস পাউডার আছে, আয়না, ওদিকে আরো আছে আইটেম, আছে eyelash machine, eye shadow, contour stick, ঠিক আছে?
জি। জি। জি।
এরপরে এগুলো হলো দেড়শো টাকা করে।
জি, দেড়শো টাকা করি।
আইন আছে ব্রাইডাল কর্নান্ত নখ, ওই যেমন পেস্টেল ওগুলা, ঠিক আছে?
ওকে।
ওই ধরনের নখগুলা, ঠিক আছে? এরপরে তোমার ও face wash, stick face wash, papaya, apricot, এরপরে তোমার ওই যে সিঙ্গেল যেগুলা চিরুনি, ব্রাশ চিরুনি, গুলটা, সেফটাটা, এরপরে সিরাম আছে green tea, rice, one spring, বিভিন্ন ধরনের সিরাম আছে, আইশ্যাডো প্লেট আছে, এরপরে স্প্রে ফাউন্ডেশন আছে, ফিটমি টেকনিক বিভিন্ন ধরনের আছে। এরপরে তোমার অনুমাজে আছে ব্ল্যাক মাস্ক বিভিন্ন ধরনের, ব্রাশ সেট আছে, এগুলো হলো দুশো টাকা করে।
আর এবার আছে আবার ফেসিয়াল সিরাম যে প্যাকেটেরগুলো আছে, ফেসিয়াল সিরাম, এরপরে ট্রিটমেন্ট আছে, মিল্ক প্রোটিন আছে, এগুলো দুইশো পঞ্চাশ। আর ওই যে হ্যাঁ, আর হেয়ার ট্রিটমেন্ট আছে যেগুলো চায়নাগুলা, এগুলো আছে, এগুলো হলো তিনশো টাকা করে।
দুইশো পঞ্চাশ, জি। তিনশো টাকা করে।
আর থানাকা আছে, ছোটোটা হচ্ছে দুইশো টাকা, বড়টা হলো আড়াইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে তোমার ব্যাম্বু ব্রাশ আছে, সিক্স ইন ওয়ান ভিআইপি আছে, অসুফি সিরাম বড়টা আছে, আর লেন্স আছে, এগুলো দুইশো টাকা করে।
জি, দুইশো টাকা করে লেন্স।
আর এদিকে আরো মেকআপ বক্স আছে যে বিয়ার সোয়া করে দেওয়া লাগে, ছোটো আছে দুইশো টাকা করে, তিনশো টাকা করে, বিভিন্ন রেঞ্জের আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশ, অনেক ধরনের আইটেম আছে, এগুলো আইয়া দেখিয়া নিতে হইবা।
জি জি ওকে মামুন ভাই, thank you, thank you. So viewers, কই আইতে হইব? অবশ্যই কিন্তু আইতে হইব ফিফটি প্লাস ডাব্লিউ শপও।